S I R হেয়ারিংয়ে ছাড়পত্র মিলল না অন্ধ ব্যক্তিরও। মা বৃদ্ধা, ছেলে অন্ধ, তবুও S I R হেয়ারিংয়ে হাজিরা দিতে হলো দুজনকেই। দু চোখে দৃষ্টিহীন অবস্থায় ভ্যান চালিয়ে বৃদ্ধা মাকে নিয়ে বিডিও অফিসে হাজির হলেন ছেলে পানু চৌধুরী। এমনই হৃদয় বিদারক ছবি ধরা পড়ল নদিয়ার হাঁসখালির বিডিও অফিসে। নদিয়ার বগুলা হাঁসখালির মিলননগর দু নম্বর পঞ্চায়েতের বাসিন্দা পানু চৌধুরীর একমাত্র রোজগারের মাধ্যম ভ্যান রিক্সা। জন্মগতভাবে অন্ধ হয়েও সেই ভ্যান চালিয়েই কোনো রকমের সংসার চালান তিনি। কিন্তু হঠাৎ করেই S I R প্রক্রিয়ার আওতায় নির্বাচন কমিশনের নোটিশ পৌঁছায় তার বাড়িতে। মঙ্গলবার হিয়ারিংয়ে হাজিরার নির্দেশ পেয়ে চরম দুশ্চিন্তায় পড়ে যান পানু ও তার বৃদ্ধা মা সুরধ্বনি চৌধুরী। ভোটার তালিকায় নাম থাকবে তো? ভবিষ্যতে ভোটাধিকার হারাতে হবে না তো? এই আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছে গোটা পরিবার। হিয়ারিংয়ের কোনো স্পষ্ট ছাড়পত্র না মেলায় উদ্বেগ আরও বেড়েছে তাদের। অন্ধ ছেলে ওই বৃদ্ধা মায়ের এই উপস্থিতি S I R শুনানিকে ঘিরে সাধারণ মানুষের সমস্যার এক নজিরবিহীন উদাহরণ হয়ে উঠেছে। উল্লেখ্য, গোটা রাজ্য জুড়ে S I R প্রক্রিয়া নিয়ে তীব্র রাজনৈতিক চাপানোতর চলছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করতেই কেন্দ্রের বিজেপি সরকার ও নির্বাচন কমিশন উদ্দেশ্য প্রণোদিতভাবে এই প্রক্রিয়া চালাচ্ছে। অন্যদিকে বিজেপির দাবি, S I R মানেই ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নয়। তবে রাজনৈতিক চর্চার বাইরে বাস্তব চিত্র বলছে অন্য কথা। বর্তমান পরিস্থিতিতে S I R hearing সাধারণ মানুষের কাছে ক্রমেই এক আতঙ্কের কেন্দ্রে পরিণত হয়েছে। এখন দেখার এই অভিজ্ঞতার প্রভাব আগামী বিধানসভা নির্বাচনে জনমানসে কিভাবে প্রতিফলিত হয়।
আপনার কি হিয়ারিংয়ে ডাক এসছে?
হ্যাঁ, হেয়ারিং এর ডাক এসেছে।
আচ্ছা, কি আপনার কি সমস্যাটা কি?
কি সমস্যা তা তো আমি আহ, বলতে পারবো না।
তা কি জন্য আপনাকে ডাক করে পাঠিয়েছে?
ওই মা বাবারই মনে হয় দুই হাজার দুইয়ের ই নাই, সেই জন্যই।
হুম। আপনি কি অন্ধ? আপনি চোখে দেখতে পারেন না?
না।
দু চোখে কি দেখতে পারেন না?
না।
তা এই যে আজকে হিয়ারিং এর ডেটে এসছেন, খুব সমস্যা হচ্ছে তো আপনার?
সমস্যা তো হতেই হয়। এই যে এ- একটু ভুলের জন্যে যে মা বাড়ি দুই করলো দিল।
আচ্ছা, তো খুবই সমস্যার মধ্যে রয়েছেন।
উপায় নাই।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি মিলননগর উত্তরপাড়া।
আপনার নাম?
আমার নাম পানু চৌধুরী।